রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের একনিষ্ঠ স্বয়ংসেবক তথা বিজেপি কর্মী বঙ্কবিহারী দাশ প্রয়াত হলেন। রবিবার সকাল 6টায় তিনি ইহলোকের মায়া ত্যাগ করে পরলোকে গমন করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 73 বছর। রেখে গেছেন স্ত্রী সহ দুই পুত্র, দুই কন্যা সহ অসংখ্য গুণমুগ্ধদের। তার মৃত্যুতে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের দক্ষিণ কাছাড় জেলার প্রচার প্রমুখ পিনাক দাস সহ সংঘের প্রচারক রাজদীপ পাল সহ স্বয়ংসেবকরা অন্তিম শয্যায় শায়িত বঙ্কবিহারী দাসের আত্মার শান্তি কামনা করে সংঘের ধ্বজ উত্তোলন করে ভারত মাতার প্রার্থনা করেন। এছাড়া তার মৃত্যুতে মরদেহের শেষ শ্রদ্ধা এবং সমবেদনা জ্ঞাপন করেন ধলাই বিধানসভা সমষ্টির বিধায়ক নিহার রঞ্জন দাস এবং জেলা পরিষদ সদস্যা পম্পি নাথ চৌধুরী, অমিয়কান্তি দাস সহ বিজেপি কর্মী এবং সংঘের স্বয়ংসেবকরা। ধলাই থেকে আমাদের প্রতিনিধি ভঞ্জন দাসের রিপোর্ট।
মাননীয় BankabehariDas মহাশয় আজ সকালে ইহলোক ত্যাগ করে পরলোক গমন করেছেন। আমরা লক্ষ্য করেছি ওনার মৃত্যুর পর অসংখ্য মানুষ, ওনার শুভাকাঙ্ক্ষী যারা, তারা এখানে জড়ো হয়েছেন। আমরাও ভারতীয় জনতা পার্টি থেকে এখানে এসেছি। আমাদের জেলা পরিষদ সদস্য এখানে আছেন, আঞ্চলিক পঞ্চায়েত সদস্য এখানে আছেন। আমরা তার জীবন সম্পর্কেও জানি। অত্যন্ত ছোট সময় থেকে, একেবারে বাল্যকাল থেকে উনি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সঙ্গে জড়িয়েছিলেন এবং রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের অনেক দায়িত্ব উনি পালন করেছেন। শুধু রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ নয়, সমাজের প্রত্যেকটা ব্যাপারে উনি নিজেকে জড়িয়ে রেখেছেন। সমাজের সুখ দুঃখে উনি জড়িত ছিলেন, মানুষের পাশে সবসময় দাঁড়িয়েছেন। ভারতীয় জনতা পার্টির হয়ে উনি কাজ করেছেন। আমরা আজকের দিনে ওনার কাছে কৃতজ্ঞ যে এই অঞ্চলে ভারতীয় সমাজ জনতা পার্টিকে সমৃদ্ধ করতে, এই অঞ্চলে ভারতীয় জনতা পার্টিকে তুলে আনতে এবং আজকের মতো বড় করতে ওনার যথেষ্ট অবদান ছিল। আমরা সবাই স্বীকার করি। আর তার এই পরলোক গমনে আমরা ওনাকে শ্রদ্ধা নিবেদন করি এবং ভগবানের কাছে আমরা প্রার্থনা করি যে ভগবান যেন ওনার আত্মার সদ্গতি করে। একই সঙ্গে এই পরিবার, ওনার যে পরিবার, এই শোকসন্তপ্ত পরিবারের প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করি।